বন্ধুরা, আজকের গল্পের নাম জমিদারের সঙ্গে কাঙালের ভোজ। চলো শুরু করা যাক। এটা হচ্ছে রুশ দেশের গল্প, রূপকথা। চলো শুরু করা যাক। রবিবারের এক চমৎকার দিন, জনাকয়েক চাষি দাওয়ার বসে গল্প করছিল। গ্রামের দোকানদারও এসে জুটল সেখানে। এসেই হ্যান করছে তেন করছে বড়াই শুরু করে দিল। বলল সে নাকি জমিদারের খাস কামরাতেও গিয়েছে। দলের সবচেয়ে কাঙাল চাষিটি কিন্তু বসে বসে হাসে, ভারী তো ব্যাপার না, জমিদারের খাস কামরার গেছি, আমি ইচ্ছা করলেও জমিদারের বাবুর সঙ্গে একসনে খেয়েও আসতে পারি। কি জমিদার বাবুর সঙ্গে ভোজন? সারা জীবন পারবো না হে। পয়সাওয়ালাটা বলল চিৎকার করে, বলছি খেয়ে দেখিয়ে দেবো। কিছুতেই পারবে না। তর্ক লেগে গেল ওদের। শেষকাল কাঙাল বলল, আচ্ছা এক হাত বাজি হয়ে যাক, যদি জমিদার বাবুর সঙ্গে বসে খেতে পারি তবে তোমার কালো ঘোড়াটা বাদামি ঘোড়াটা দুই আমার, আর যদি না পারি তবে তিন বছরের বিনা পয়সায় তোমার কাছে আমি খাটব। দোকানদার তো খুশি, ঠিক আছে, আমার কালো ঘোড়াটা বাদামি ঘোড়াটা বাজি, তোর সঙ্গে একটার বাছুরও ফাও রইল। তোমরা সবাই সাক্ষী আছো তো? সাক্ষীদের সামনে হাতে হাতে চাপড় মেরে বাজি ধরা হলো। তারপর কাঙাল গেল জমিদারের বাবুর কাছে। কিছু কথা আছে হুজুর, গোপনে জিজ্ঞাসা করতে চাই। একটা সোনার তাল ধরুন এই আমার টুপির মতো কত দাম হবে? জমিদার বাবুর মুখে আর রা নয়। হাততালি দিয়ে ডেকে বলল, ও হে, কে আছো হে? আমাদের জন্য কিছু মদ পাঠিয়ে দাও শিগগিরই। খাবার টাবারও সব দিয়ে দাও। বসে বসো, লজ্জা করো না, খাও দাও, যা মন চায় নাও। কাঙালের সে কি আদর আপ্যায়ন, যেন এক সম্মানিত অতিথি। আর মনে মনে ছটফট করে জমিদার, কেবল চিন্তা কতক্ষণ ওই সোনার তালাটি হস্তগত করতে। এবার তাহলে যাও তো বাপু, দৌড়ে সোনার তালাটি নিয়ে এসো। তার বদলে আমি এক প্রায় ষোলো চোর ওজনের রুশীয় মাপ হচ্ছে পুত ময়দা আর একটি আধুলি দেবো তোমায়, কিন্তু সোনার তাল তো তো আমার কাছে নেই। আমি কেবল জিজ্ঞাসা করছিলাম আমার টুপির মতো এক তাল সোনার দাম কত হবে। জমিদারবাবু তো একেবারে রেগে যায়, বেরিয়ে যা হতভাগা, হাঁদা কোথাকার, বারে হাঁদা কোথায়? দেখুন না, আপনি নিজেই আমার সম্মানিত অতিথির মতো আপ্যায়ন করলেন, তাতে আমার এই খাওয়ার জন্য দোকানদারও আমার দুটো ঘোড়া একটি বাছুর দেবে। এই বলে মনের আনন্দে ফিরে গেল চাষি।